আজকের টপিক ম্যালথুসীয় জনসংখ্যা তত্ত্বের সমালোচনামূলক আলোচনা করো বা ম্যালথুসীয় জনসংখ্যা তত্ত্ব ব্যাখ্যা করো ইম্পর্টেন্স অফ কোয়েশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট পেপার অর কোর্স পপুলেশন স্টাডিজ পপুলেশন অ্যান্ড সোসাইটি ম্যালথুসীয় জনসংখ্যা তত্ত্ব একটি গুরুত্বপূর্ণ ধারণা যা থমাস রবার্ট ম্যালথাস সতেরোশো সালে তার অ্যান্ড এসে অন দ্য প্রিন্সিপাল অব পপুলেশন গ্রন্থে প্রকাশ করেন ম্যালথুসীয় জনসংখ্যা তত্ত্বের মূল ধারণা জনসংখ্যা বৃদ্ধির হার জনসংখ্যা জ্যামিতিক হারে বৃদ্ধি পায় অর্থাৎ এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি এইভাবে জনসংখ্যা প্রতি পঁচিশ বছরে দ্বিগুণ হতে থাকে খাদ্য উৎপাদনের হার খাদ্য উৎপাদন গাণিতিক হারে বৃদ্ধি পায় অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে খাদ্য উৎপাদন বাড়ে জনসংখ্যা নিয়ন্ত্রণের দুটি উপায় জনসংখ্যা ও সম্পদের ভারসাম্য রক্ষার জন্য ম্যালথাস দুটি নিয়ন্ত্রণ ব্যবস্থা উল্লেখ করেন প্রাকৃতিক বা ইতিবাচক নিয়ন্ত্রণ পজিটিভ চেক্স যখন খাদ্য ও সম্পদের ঘাটতি দেখা দেয় তখন দুর্ভিক্ষ মহামারী যুদ্ধ রোগব্যাধি ইত্যাদির মাধ্যমে জনসংখ্যা স্বাভাবিকভাবে কমে যায় প্রতিরোধমূলক নিয়ন্ত্রণ প্রিভেন্টিভ চেক্স মানুষ যদি নিজেদের মধ্যে নৈতিক সংযম গড়ে তোলে এবং বিলম্বিত বিবাহ এবং জন্ম নিয়ন্ত্রণ গ্রহণ করে তাহলে জনসংখ্যার বৃদ্ধি নিয়ন্ত্রিত হতে পারে সমালোচনা খাদ্য উৎপাদন ম্যালথাসের তত্ত্ব অনুসারে খাদ্য উৎপাদন গাণিতিক হারে বৃদ্ধি পায় কিন্তু প্রযুক্তিগত উন্নতির কারণে খাদ্য উৎপাদন অনেক বেশি হারে বৃদ্ধি পেয়েছে প্রযুক্তিগত অগ্রগতি ম্যালথাস শিল্প বিপ্লব এবং প্রযুক্তিগত অগ্রগতির সম্ভাবনাকে উপেক্ষা করেছিলেন যা উৎপাদনশীলতা বৃদ্ধি করে এবং জীবনযাত্রার মান উন্নত করে জনসংখ্যা বৃদ্ধির হ্রাস জনসংখ্যা বৃদ্ধি সবসময় জ্যামিতিক হারে হয় না আধুনিক সমাজে শিক্ষা সচেতনতা পরিবার পরিকল্পনা আর্থসামাজিক উন্নয়ন ইত্যাদির কারণে জন্মহার হ্রাস পেয়েছে গুরুত্ব ম্যালথাসের তত্ত্ব জনসংখ্যা বৃদ্ধি এবং খাদ্য সংকটের মধ্যে সম্পর্ক তুলে ধরে এটি জনসংখ্যার নিয়ন্ত্রণ এবং খাদ্য নিরাপত্তার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে এটি অর্থনীতিবিদ এবং সমাজবিজ্ঞানীদের জনসংখ্যার সমস্যা নিয়ে ভাবতে উৎসাহিত করে ম্যালথাসের তত্ত্ব সমালোচিত হলেও এটি জনসংখ্যার সমস্যা নিয়ে আলোচনার একটি গুরুত্বপূর্ণ ভিত্তি স্থাপন করেছে আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো তাই ভিডিওটা শেষ অবধি দেখো আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো সেটা টেক্সট বুক হতে পারে কোনো অনলাইন রিসোর্স হতে পারে যা খুশি এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো তুমি এই কোশ্চেন বা যে কোনো সোসিওলজি কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সান নিতে পারো পেইড ভার্সানে বেনিফিট কী আছে তুমি পেইড ভার্সানে প্রিমিয়াম কন্টেন্ট পাবে যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লোচার্ট টেবিল ডায়াগ্রাম এগুলোও পাবে যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য আমি চেষ্টা করেছি পেইড ভার্শানটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায় যাতে তোমার পড়তে বুঝতে আর মনে রাখতে সুবিধে হয় এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সানে যেটা ফ্রি ভার্শানে থাকলেও লিমিটেড শেষের টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি আমি নিজেও এই নোটসগুলো পরে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফোর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায় পেইড ভার্সান কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সের ট্রায়াল ভার্সানে লিংক দিয়ে দেব। সেখানে কিছু কন্টেন্ট থাকবে সেটা দেখতে পারো এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের দান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে সেটা দেখতে হবে তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে এছাড়া ওয়েবসাইটে কি কি পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি ভিডিওতে আর করতে পারি না তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো এছাড়া আমি সোশিওলজির স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লে দেখে আসতে পারো আরেকটা কথা যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয় তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে যুক্ত হতে পারো এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো শেষে বলবো তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো শেয়ারও করতে পারো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সোসিওলজি অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য